আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন সৌদি আরব বড় একটি মার্কেটে যাচ্ছি। আপনাদের দেখাচ্ছি অনেক সুন্দর ফলমূল জিনিস, মালটা, বেদানা, এখানে আপেল ছয় রিয়াল, কাঁচাটা নয় টাকা কিলো, এটা নয় টাকা কিলো, সাদাটা দশ টাকা কিলো, এটা দশ টাকা কিলো। দেখাচ্ছি এখানে আপেলগুলো অনেক সুন্দর, ছয় টাকা কিলো মাত্র। এগুলা মাত্র ষাট টাকা, আট টাকা কিলো। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেদানা ছয় টাকা কিলো, এখানে মালটা এগারো টাকা কিলো, আর ওটা চার পাঁচ টাকা কিলো। এখানে মালটা পাঁচ টাকা কিলো, লেবু আট টাকা কিলো। গাইস এখানে অনেক সুন্দর আঙ্গুর, এদিকে আপেল। গাইস এখানে আম পাওয়া যাচ্ছে মাত্র পনেরো টাকা কিলো, দশ টাকা, এগারো টাকা কিলো, এটি নয় টাকা কিলো। অনেক সুন্দর সুন্দর আম, আপনারা চাইলেও নিতে পারেন। এটা কি ফল জানি না গাইস, আট টাকা কিলো। বেদানা ছয় টাকা কিলো, আনারস ছয় টাকা কিলো, খেজুর। কাঁচা বাজার, এখানে আমলকি, শেখালু ফল, সাজনা, আদা, রসুন, পেঁয়াজ, আলু। গাইস এখানে বাঁধাকপি, লাল বাঁধাকপি ষাট টাকা কিলো, তিন টাকা আড়াই টাকা কিলো। এখানে বাঁধাকপি নয় টাকা কিলো, আট টাকা কিলো। এখানে তরমুজ পাওয়া যাচ্ছে দুই টাকা পঁচানব্বই পয়সা কিলো। কলা, খেজুর পাঁচ টাকা কিলো, ধনের পাতা এক টাকা আটি। এটা কি ফল জানি না গাইস। পেঁয়াজ ছয় টাকা। ও এখানে বিয়ার, অনেক বড় একটা শপিংমল, যা দেখা পাচ্ছেন বিশাল বড় শপিংমলে অনেক সুন্দর সবকিছু পাওয়া যাচ্ছে, যা আপনারা চাইলে পাবেন। সোয়াবিন তেল বিরানব্বই টাকা পাঁচ পাঁচ লিটারে। ওয়াটার, এখানে মাছ পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের মাছ, দশ টাকা পঁয়ত্রিশ টাকা। তেলাপিয়া পনেরো টাকা কিলো, ইলিশ এগারো টাকা কিলো, পঁচিশ টাকা কিলো। এখানে ইলিশ চোদ্দ টাকা কিলো, বড় ইলিশ উনত্রিশ টাকা কিলো। এখানে তাজা মাছ পাওয়া যাচ্ছে উনত্রিশ টাকা কিলো। সৌদি আরবে তাজা মাছ পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাছ, মাছের রেট দেওয়া আছে। গরুর মাংস,
बेटी इटी पूरा लड़की इटी पूरा क्यों मुझे देखने के लिए क्या देखा अभी मर गया क्या देखेंगे।
গরুর মাংস ফ্রাই। এখানে ডিম প্যাকেটিং পাওয়া যাচ্ছে। নতুন ধরনের কিছু খাবার, নাম জানি না, নাম না জানা কিছু খাবার, সুস্বাদু খাবার দেখতেছি আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কেক পাওয়া যাচ্ছে এখানে। ধন্যবাদ গাইস, আপনারা সকলে একটু সাপোর্ট করবেন, ভিডিওটি ছাড়তে পারে যেন। এখানে বারো টাকা কিলো মরিচ, আর এটা আট টাকা নয় টাকা কিলো। অনেক সুন্দর মরিচ।
ধন্যবাদ গাইস, সকলেই সাপোর্ট করবেন।
برا روح برا.